Hello everyone. Hello everyone. Sima's shokh Uk ব্লগের লাইভ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো সবাই একটু জয়েন হোক। আস্তে আস্তে সবাই লাইভটা জয়েন করুক। আমি যদিও ড্রাইভিং করতে করতে লাইভ হয়েছি আজকে। তো যাচ্ছি এখন বাসায় কাজ থেকে। আজকে ওয়েদার, আবহাওয়া খুবই ভালো ইংল্যান্ডের। এখন হচ্ছে 19 ডিগ্রি চলছে। তো খুবই ভালো ওয়েদার আজকে। একদম গরম, গাড়ির ভিতরে গরমে পাগল হয়ে যাচ্ছি। তো ভাবলাম যেতে যেতে একটু লাইভে আসি, কারণ বাসায় গিয়ে তো আবার সেই কাজ কাজ কাজ। অফিসের কাজ শেষ করলাম, অফিসের কাজ শেষ করে এখন যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আবার শুরু হবে বাসার কাজ। তো এতক্ষণে টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে লাইভ। লাইভে বেশি সময় থাকবো না, অল্প কিছু সময় থাকবো। অনেকেই বলে যে বাইরের দেশে খুব সুখ। সুখ আছে, সুখ নেই যে তা না, সব দেশেই সুখ আছে। কিন্তু বাইরের দেশে আমাদের সব কাজ নিজেদের করতে হয়। বাংলাদেশে বা অন্যান্য জায়গায় তো অ্যাটলিস্ট আমরা হেল্পিং হ্যান্ড পাই কিছুটা, কিন্তু বাইরের দেশে আমাদেরকে একাই সব কাজ করতে হয়। তারপর অনেকে বলে, ভাই এত কমপ্লেন করেন, তাইলে কেন বাইরের দেশে আসছেন? যখন বাইরের দেশে আসছি তখন কি আর আগে ঘুরে গেছিলাম? তখন তো নতুনই আসছি। এই আশায় এসেছি যে বাইরের দেশে অনেক সুখ।
কষ্ট করলে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু রে ভাই সুখ কি কি বলবো। এই যে দেখেন অফিসে জব শেষ করে এখন যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজের সব কাজ নিজেকে করতে হবে, করতে করতে পাগল। Same routine everyday, same routine. তো যাই হোক, কি আর করব, তারপরও যেহেতু বাইরে আছি, এখন আছি বাচ্চাদের ভবিষ্যতের জন্য, যে বাচ্চাদের যদি একটা বেটার লাইফ হয় আমরা একটু কষ্ট করি। যেহেতু ইউকেতে অনেকেরই আমাদের মতো ফার্স্ট জেনারেশন, মানে আমরাই প্রথম এসেছি, আমাদের পিছনে বাপ দাদারা কেউ নেই। সো আমরা মনে করি যে আমরা যদি একটু কষ্ট করে ফেলি তাহলে হয়তো আমাদের বাচ্চারা একটু সুখে থাকবে। কেউ একজন কমেন্ট করেছেন, কমেন্টটা আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না যেহেতু ড্রাইভিং এ আছি। ড্রাইভিং করতে করতে লাইভে আসা যায় কিনা সেটা নিয়েও একদিন লাইভে এসেছিলাম, অনেকেই বলেছে যে যায় না। তা আমার কোশ্চেন ছিল যখন আমরা নেভিগেশন দিয়ে যাই তাহলে কি সমস্যা। তো যাই হোক, আমি বেশি সময় ড্রাইভিং করব না, কারণ আমার অফিস থেকে বাসা খুবই কাছে, 10 মিনিটের ড্রাইভিং, 10 মিনিটের মধ্যে চলে যাব আমি আমার গন্তব্যে। আমি প্রথমে যাব বাচ্চাদেরকে পিক করতে, তারপরে বাসায় যাব, কিন্তু বেশি দূর না, খুবই কাছে, এই একটা সুবিধা। তো এখন হচ্ছে ইংল্যান্ডে স্কুল আওয়ার। সুখ আসলে আপেক্ষিক আপু, ঠিক বলেছেন, সুখ আসলেই আপেক্ষিক। এইটা একদম সত্যি এবং বাস্তব একটা কথা। সুখটা আসলেই অনেক আপেক্ষিক। আমরা আসলে কে কিভাবে সুখ চাই এটাই হচ্ছে বড় ব্যাপার। অনেকের দেখা গেছে, এই যে দেখুন, আপনার এই কথাটাতে আমার একটা জিনিস মনে পড়ে গেল। যেমন দেখেন, আমাদের আসলে কি জানেন তো, আমরা হচ্ছি এরকম মানুষ যে আমাদের সুখে থাকতে ভূতে কিলায়, মানে আমরা সুখে থাকতে ভূতে কিলায় টাইপের মানুষ। এটা কেন বলছি আমি বলি, কারণ বাইরের দেশে আছি, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আছি, ইংল্যান্ডের মতো একটা দেশে আছি, ঠিক আছে, উপরওয়ালা মোটামুটি সবই দিয়েছে, হ্যাঁ, তারপরও আমার কাছে মনে হয় যে সুখ নাই। কারণটা কি? কারণ হচ্ছে সারাদিন আমাকে নিজের কাজ নিজে করতে হয়, হ্যাঁ, কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো এটাকে বলে সুখে থাকতে ভূতে কিলানো আর কি, বুঝতে পারছেন? সরি, নিজেরটা নিজেই বলছি। বলবেন যে এই মেয়ে তো পাগল, কি বলে, নিজেরটা তো নিজেই বলতেছে। কথা কিন্তু সত্যি, জানেন তো। অনেকের দেখেন কত কিছুই নাই। এই যে আমাদের দেশে চিন্তা করেন, বাংলাদেশে মানুষ এই যে রাস্তায় রাস্তায় থাকছে, তাদের খাবারের মতো তেমন কিছুই নেই, পরার মতো তেমন কোনো জামা কাপড় নেই, কত কষ্টে আছে, বাসস্থান নেই, তারপরেও তো তারা তাদের দিন চলে যাচ্ছে, তাই না? এত কষ্টে থেকেও কত মানুষের হাত নেই, পা নেই।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি অনেকটা বলতে পারেন আমার বাসায় চলে এসেছি, বাসার কাছেই চলে এসেছি। তো আজকে আর লাইভে থাকছি না, আবার কথা হবে, আবার লাইভে আসবো, অবশ্যই লাইভে আসবো। এখন থেকে চেষ্টা করছি আমি আমার চ্যানেলে কন্টিনিউ করার জন্য। তার আগে বিদায় নেওয়ার আগে একটা কথা বলছি।